ওয়েট, দেখেন আমার টাকার প্রয়োজন এখন, এখন আমার টাকার প্রয়োজন। আমি জীবনে অনেক অনেক টাকা কামাতে পারবো, অনেক টাকা কামাতে পারবো না, হ্যাঁ আমি জীবনে অনেক টাকা কামাতে পারবো, কিন্তু টাকার তো প্রয়োজন আমার এখন, এখন আমি টাকা পাইতেছি না। ভাই আমার, আমার একটা স্যার বললো যে তোমরা এই বয়সে টাকা দিয়ে কি করবা, মানে আমরা তো ক্লাসে প্রতিদিন রেগুলার এক্সপার্ট যাইতাম না সেজন্য আর কি। স্যার বললো যে তোমরা কেন এখন তোমরা টাকা পয়সা নিয়ে কেন ভাবো। তো আমার এই কথাটা বলার পর আমার এত মানে আমার মাথাটা এত হট হয়েছে, মানে তিনি একজন শিক্ষিত মানুষ, তিনি একজন অনেক আমাদের স্কুলের প্রিন্সিপাল, মানে তিনি এই কথাটা কিভাবে বলতে পারে যে এখন তোমাদের টাকা দিয়ে কি করবা। ভাই আমি শুনে এটা ও মাই গড, আমি বললাম যে এটা কিভাবে হয়, এই স্যারের এই কথাটা কিভাবে বলতে, how possible, এটা কিভাবে বলতে পারে। আমি তার কথা শুনে অস্থির হয়ে গেলাম যে আমার টাকার তো প্রয়োজন এখন, আমি আমার যখন টাকার এখন তো বয়স না, আমার শখের বয়সটা তো এখন, এখন কিন্তু টাকার প্রয়োজন এখন, কিন্তু এখন আমার টাকা নেই। আমি জীবনে অনেক টাকা কামাতে পারবো। আমার ওই স্যার যে যে কথা বললো তোমরা এই বছর টাকা দিয়ে কি করবা, আমার স্যার বয়স হচ্ছে এখন পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর তিনি ইনকাম করে মাসে পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ বছরে তিনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে লাভ হয় কি তাদের, তাদের জীবনটা কতটুকু আছে? পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার বয়সে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, তার এই টাকা দিতে কি তিনি কি করে আমার বলতে হবে। তিনি এই এখন কিছুদিন পর তার রিজাইন হবে আর কি। আমার এই কথাটা শুনে আমার এত গরম হলো, মানে আমার মনটা খারাপ হয়ে গেল তার এই কথাটি শুনে, এই কথাটি শুনে খারাপ হয়ে গেল। তারপর কি হলো কিছু না, আমার টাকার প্রয়োজন এখন, কিন্তু আমার এখন শখের বয়স না, এখন টাকার প্রয়োজন, কিন্তু এখন টাকা আর নাই। আমি জীবনে অনেক টাকা কামাতে পারবো, কামাতে পারবো না, অবশ্যই কামাতে পারবো। তো আজকের ভিডিওটা শুধু এই পর্যন্ত। তো আপনারা অনেকে এই কথাটা বলবেন যে অনেক অনেক বলবেন যে তা আমার স্যার যে কথাটা বললো এই কথা সত্য হতে পারে, হ্যাঁ সত্য হতে পারে। এখন বর্তমান অনেক পোলাপান আছে যে পড়ালেখা করে কি ঘুরে বেড়ায়। ভাই আমরা পড়ালেখা করে কি করবো, আমাদের বাবা আমরা এত টাকা পয়সা নাই, অত অডাল টাকা পয়সা নেই যে আমরা অনেক বিজনেস করবো, ইয়া করবো। আর জীবনে বড় হতে হলে পড়ালেখা যে লাগবে এমন কোনো কথা না, আর পড়ালেখা আছে এমন কোনো কথা নেই। হ্যাঁ, আর আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা অনেকে অনেক কিছু মনে করবেন, কিন্তু না, আমি কিছু না। ওকে, গুড বাই, ভালো থাকবেন কিন্তু।